সরকার দুটি প্রশাসনিক বিভাগ গঠনের পথে এগোচ্ছে। এর অংশ হিসেবে ফরিদপুর ও কুমিল্লা নামে দুটি বিভাগ প্রতিষ্ঠা এবং নতুন দুটি উপজেলা গঠনের প্রক্রিয়া চলছে। আগামী মাসেই পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটি নিকার বৈঠকে বিষয়টির চূড়ান্ত অনুমোদন মিলতে পারে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দিয়ে প্রধান উপদেষ্টা দেশে ফেরার পর অক্টোবরের প্রথম সপ্তাহে নিকার বৈঠক অনুষ্ঠিত হতে পারে। গত ৮ সেপ্টেম্বর মন্ত্রিপরিষদ সচিব আব্দুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠিত প্রি-নিকার বৈঠকে ফরিদপুর ও কুমিল্লা শহরের নামেই নতুন দুটি বিভাগ গঠন এবং দুটি উপজেলা প্রতিষ্ঠার প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়। জনপ্রশাসন সংস্কার কমিশন ইতিমধ্যে ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ ও শরীয়তপুর জেলা নিয়ে ফরিদপুর বিভাগ এবং ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর ও নোয়াখালী জেলা নিয়ে কুমিল্লা বিভাগের প্রস্তাব দিয়েছে। এদিকে কুমিল্লার মুরাদনগর ও চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা ভেঙে নতুন দুটি উপজেলা গঠনের সিদ্ধান্ত হয়েছে। মুরাদনগরের বাঙ্গরা থানাধীন ১০টি ইউনিয়ন নিয়ে বাঙ্গরা উপজেলা এবং ফটিকছড়ি ভেঙে ফটিকছড়ি উত্তর নামে উপজেলা গঠনের খসড়া প্রস্তাব মন্ত্রিপরিষদ বিভাগ চূড়ান্ত করেছে। বর্তমানে মুরাদনগর উপজেলায় ২২টি ইউনিয়ন রয়েছে। বর্তমানে দেশের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ মোট ৮টি প্রশাসনিক বিভাগ রয়েছে। সর্বশেষ ২০১৫ সালে ময়মনসিংহকে বিভাগ হিসেবে ঘোষণা করা হয়। এর আগে ২০২২ সালের নভেম্বরে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে নিকার বৈঠকে বৃহত্তর ফরিদপুর নিয়ে পদ্মা বিভাগ এবং কুমিল্লা ও আশেপাশের জেলাগুলো নিয়ে মেঘনা বিভাগ গঠনের প্রস্তাব উঠলেও চূড়ান্ত অনুমোদন মেলেনি। তবে নতুন বিভাগ গঠনের প্রয়োজনীয়তা নিয়ে এখনও বিতর্ক রয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্র জানিয়েছে, অর্থনৈতিক সংকটের কারণে আগে এ উদ্যোগ স্থগিত রাখা হয়েছিল। সাবেক এক সচিব নাম না প্রকাশ করার শর্তে বলেন, নতুন বিভাগ গঠিত হলে কেবল কিছু আমলাতান্ত্রিক পদ সৃষ্টি হবে, জনগণের খরচ বাড়বে এবং স্থানীয় রাজনীতিকরা শহর প্রতিষ্ঠার নামে নতুন প্রকল্পের সুযোগ পাবেন। তার মতে, ভিডিও কনফারেন্সের যুগে বিভাগীয় প্রশাসন বাড়ানো অযৌক্তিক। Desk report, Ajbarta.